আপনার সময় হয়তো আসবে না, চিন্তা করতে করতে সময় পার হয়ে যাবে। মুফতি আব্দুল হামিদ সাহেবের হাত ধরে থাকবেন, আর মাসলা মাসাইল যা কিছু জানার ওনার থেকে জানবেন, কারণ উনি হাটহাজারীর থেকে দাওরা পড়েছেন, ইফতা পড়ে, তারপরে গবেষণা করে, তারপরে উনি নিজকে পরিচয় দিয়েছে, আমি কোরআন সুন্নাহ ছাড়া বাইরে যেতে চাই না। তখন আপনারা নাম দিয়েছেন ও আহলে হাদিস হয়ে গেছে। হ্যাঁ, এই আহলে হাদিস হচ্ছে ফেরকায়ে নাজিয়া। এরাই হচ্ছে সেই দল, যেই দল কোরআন সুন্নাহর বাইরে যায় না, যেই দল জান্নাতে যাবে, আর কেউ জান্নাতে যাবে না। বলে, এটা আমার কথা না, এটা মদিনা বিশ্ববিদ্যালয় গোটা পৃথিবী নিয়ে গবেষণা চালিয়েছে। গবেষণা চালার পর আমাদেরকে এটা ধরিয়ে দিয়েছে, যাও দেশে যাইবা, এটা জাতিকে দেখাইবা। 72 দল জাহান্নামে যাবে, এখানে নাম লেখা আছে। দেখেছেন একটা গাছের মতো দেখা যায়? এই 72 দল যারা জাহান্নামে যাবে সবার নাম এখানে আছে। আর উল্টা দিকে দেখেন লেখা আছে সাবিলুল্লাহ, সোজা রাস্তা। আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউ। আল্লাহ বলছেন, হে মুহাম্মদ, এটা আমার রাস্তা, এটাই সোজা রাস্তা, এটার অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, আর এই যত রাস্তা আছে এগুলো বিভিন্ন রাস্তা, অগণিত রাস্তা, এটা অনুসরণ করিও না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলি, আমার রাস্তা থেকে আপনাকে রাস্তা চ্যুত করে দিবে, অর্থাৎ গুমরা করে দিবে। কাকে বলছে আল্লাহ? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন। এবার এই আয়াত যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়ে গেলেন, এখানে আয়াতটা লেখা আছে। এরপরে তখন সাহাবায়ে কেরামদেরকে ডাক দিলেন, এদিকে আসো। খাত্তা খাত্তান মুস্তাকিমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা লম্বা করে এভাবে দাগ দিলেন, সোজা করে দাগ দিলেন। দাগ দেওয়ার পরে আবার সুম্মা খাত্তা খুতুতান আন ইয়ামিনিহি, আবার ডান দিকে অনেকগুলো দাগ দিলেন, ডান দিকে এদিকে। আবার খাত্তা খুতুতান আন ইয়াসারিহি, বাম দিকে অনেক দাগ দিলেন। দিয়ে বললেন, হাযা সাবিলুল্লাহ, প্রথমে যে সোজা দাগটা দিয়েছি এটা হচ্ছে আল্লাহর রাস্তা, এটাই কোরআন সুন্নাহর রাস্তা। আর ডানে বামে যে রাস্তাগুলো দিলাম, হাযিহি সুবুল শায়াতিন, এগুলো শয়তানের রাস্তা। এই শয়তানের রাস্তাতে আপনার যাদের নাম আছে, এদের নাম যদি পড়ি তাহলে আপনারা বলবেন, আরে কি করলেন ইনি, ইনি তো সবই শেষ করে দিলেন। নাম শুনবেন? আমার দোষ না, এটা মদিনা বিশ্ববিদ্যালয় করেছে। যদি আপনাকে কৈফিয়ত চাইতে হয়, উমরার ভিসা করে মদিনা বিশ্ববিদ্যালয়ে যেয়ে বলবেন, এটা আপনারা ছাপাইছেন কেন? আর যদি আমার থেকে জানতে চান, তাহলে ছাতু মুড়ি নিয়ে আসা লাগবে না, ভাত খাওয়াবো আপনাকে, বসে বসে আপনাকে কেতাব খুলে খুলে দেখিয়ে দিব যে এরা যে গুমরা দল, এরা যে কোরআন সুন্নাহর ব্যাপারে নাই, তার জ্বলন্ত প্রমাণ তাদের বইয়ের মধ্যে লেখা আছে। এবার দেখেন, ডান দিকে লেখা আছে উষাকার, তিজানিয়া, চিস্তিয়া। চিস্তিয়া আছে আমাদের দেশে?
আছে।
এরা হচ্ছে শয়তানের দলে, শয়তানের রাস্তার মানুষ। অহংকার গৌরব করে লাভ নাই, চিল্লাইয়া লাভ নাই। এরা মূর্খ দল, কোরআন সুন্নাহ বুঝে না এরা। না কোরআন সুন্নাহ মানে, কোরআন সুন্নাহ মানলে পারে গান গায় নাকি স্টেজে? গান গায়? আজকে একটা গান শুনলাম, যায় না, যায় না, যায় না রে, কি যেন গানটা গেছে, ওয়াজ শুনে যায়, কি যেন গান গায়, আমি এগুলো পারি না, বলতে পারবো না। এরা হিন্দি গান, বাংলা গান, সিনেমা নিয়ে সবসময় পড়ে থাকে, আর ওই গানের তালে তালে গান বানিয়ে শ্রোতাকে শোনায়। এই জন্য একজন দুঃখ করে লেগেছে, সিনেমা হল বাদ কেন হলো আজকে বুঝতে পারলাম। এই হুজুররাই তো সিনেমা হল চালু করে রেখেছে, যার কারণে সিনেমা হল বাদ হয়ে গেছে। কথা তো সত্য, সিনেমা হলে যাবে কেন? এ তো হুজুরই তো ভালো ভালো পাচ্ছে। দিনদার পরেজগার মুসলমানদেরকে বোকা বানাচ্ছে এরা। আর আমাকে স্টেজে আসার আগে বলল, এখনকার বক্তাদেরকে অগ্রিম 20-30 হাজার টাকা দিয়ে দিতে হয়। 20-30 হাজার টাকা দিবেন না, জুতা মারবেন, জুতা। এরা বক্তা নয়, এরা আলেম নয়, এরা হচ্ছে শয়তান। এরা ধর্মের নামে ব্যবসা শুরু করেছে এগুলো। খবরদার, এদের ওয়াজ শুনবেন না। এদের ওয়াজ শুনে চারানা উপকার হবে না, দুনিয়াও শেষ, আখেরাতও শেষ হবে। ধর্ম বিক্রি জিনিস নয়। ধর্ম যারা আল্লাহর জন্য ওয়াজ করবে, নসিহা করবে, খরচ করে আসবে, খুশি মনে আপনারা যা পারবেন দিবেন, তবে ঠগায়েন না, ঠগায়েন না। গাড়ি ভাড়া আছে, সারা রাত জাগে, চার পাঁচজন বক্তার সাথে লোক থাকে, তাদেরও খরচ আছে। সারাদিন কাজ করে 700 টাকা পকেটে ভরে ফুকুর ফুকুর হাসে না চলে আসেন, আর বক্তা সারা রাত ওয়াজ করে বাড়ি যেয়ে ঘুমাইতে পারে না, আবার ক্লাস নিতে হয়, আপনি কিছু দিবেন না, এটা তো হতে পারে না। দায়ী কমে যাবে। এই জন্য তাদের কদর করতে হবে, তারা যেন চলতে পারে, তারা যেন স্বাবলম্বী হতে পারে। আমাদের টাকা হলে পারে কুকুর শিগালে খাবে না, আমাদের টাকা দিয়ে এতিম গরিব বাচ্চারা খাবে। তিনটা মাদ্রাসা চালায় আলহামদুলিল্লাহ, তিনটা মাদ্রাসায় সুনামধন্যভাবে চলছে। মহিলা মাদ্রাসার থেকে 9 জন হাফেজা বের হয়েছে ইনশা আলহামদুলিল্লাহ। তাদের বিদায় অনুষ্ঠান করার ইচ্ছা ছিল, কিন্তু পারবো কিনা এখনো জানি না, না হলে এমনি এমনি বিদায় করব। ফেসবুকে কমপক্ষে পাবেন, 9 জনকে সার্টিফিকেট ধরাই দিলাম। দাওরা পর্যন্ত রাজশাহীতে মাদ্রাসা চলমান রয়েছে, প্রায় 4 লক্ষ টাকা বেতন দিতে হচ্ছে মাসে, তিনটি মাদ্রাসা মিলে। এটা আল্লাহ চালিয়ে নেয়, আমি কাউর কাছে হাত পাতি না, কখনো কাউকে সামনাসামনি বলি না আমাকে টাকা দেন, আল্লাহ চালিয়ে নিচ্ছে। কাকে দিয়ে চালাবেন, কিভাবে চালাবেন, কাকে আল্লাহ ভালোবাসেন, আল্লাহ ভালো জানে। আমার দৌড়িয়ে বেড়ার কোনো দরকার নাই। যাকে বলেছি ভাই টাকা দেন, ওই দেয়নি। যাকে বলেছি টাকা দেন, ওই দেয় নাই।
একজন সুনামধন্য ব্যবসায়ী, বাজারের মধ্যে সেরার একজন, অনেক সম্পর্ক ভালো। একদিন কথায় বলেই ফেললাম, আপনি জাকাত টাকাত বের করেন না? বলছে, করি। তাহলে আপনার, আমার এতিমখানায় আপনার টাকা যায় না কেন? এবার অবশ্যই ওখানে টাকা দিব, দাবি করে বললাম, আজ পর্যন্ত 4 আনাও দেয়। কইছে উমরা করে এসে দিব, আজ পর্যন্ত দেয়নি। মানে আল্লাহ বলছে, খবরদার, তুমি মদিনার থেকে লেখাপড়া করেছ, তুমি যাত্রার কাছে ছোট হইবে না। তোমাকে এই জন্য আমি কোরআন সুন্নাহর জ্ঞান শিখাই নাই, ছোট হওয়ার দরকার নাই। এই মাদ্রাসা কাকে দিয়ে চালাবো এটা আমার দায়িত্ব। তুমি যদি করো, পরিশ্রম করো, আমার জন্য কাজ করো, আমি তোমার জন্য করবো। ইনতানসুরুল্লাহ ইয়ানসুরকুম, আল্লাহ বলে দিয়েছে। আর আপনারা একটা মসজিদ চালাইতে পারেন না, ভাই বলছে একটা মসজিদের ব্যবস্থা করে দেন, নিজের টাকা দিয়ে মসজিদ বানান, 5 শতক আছে 1 শতক বিক্রি করে মসজিদে দেন, নিজের জান্নাতের দরকার। চিশতিয়া নিয়ে তো মাথা গরম, খাতমিয়া, ইদ্রিসিয়া, মোরাবিতিয়া, হাবশিয়া, এগুলো আরবে আছে। মুখতারিয়া, মুখতারিয়া দল জানেন? মুখতার সাকাফি SA টিভিতে সিরিজ হয়, হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করে কেন্দ্র করে একটা দল তৈরি হয়, আর এই দল হিরোর ভূমিকা পালন করেছে, ইয়াজিদের গোষ্ঠী সাফ করে দিয়েছে। তাদের নেতা ছিল মুখতার সাকাফি। নাম ছিল কি? মুখতার সাকাফি, কাফের, মুসলমান না, তাকে মুসলমানদের হিরো বানানো হয়েছে। বাঙালি মুসলমান এত বোকা, ইতিহাস জানে না, সাধারণ মানুষ তো জানে না, জানে না, মৌলবীরা পর্যন্ত জানে না। ওই মুখতার সাকাফির নাম দিয়া আমার মাদ্রাসা এক ছাত্র নামের শেষে সাকাফি লিখছে। আমি কই, সাকাফি লিখছো কেন? কই, জানি না, বাবা নাম রেখেছে। আমি তোমার বাবাকে এর ইতিহাস বলতে বলবা, তারপরে এই নাম বলবা, না হলে এটা মিটাই দিতে হবে। বুঝেছেন না বোঝেন নাই? ওই ফিল্ম দেখার পরে সন্তানদের নামে শেষে সাকাফি লাগাইছে। সাবধান হয়ে যাবে, চিনতে হবে, জানতে হবে। যত সিরিজ আছে সব শিয়াদের তৈরি করা, ইউসুফ জুলেখার সিরিজ শিয়াদের তৈরি করা, এগুলো দেখবেন না, এগুলো দিয়ে ইমান নষ্ট করবে আপনার, ক্ষতি করে ফেলবে লাভ থেকে। এরপরে মুখতারিয়া গেল, বারইয়া, সামানিয়া, সিস্তিয়া। সিস্তি আছে না না আমাদের সিস্তি? তারপর রহমানিয়া, সাজলিয়া, বুরহানিয়া এতি আছে, আরবে খুব আছে। আকবরিয়া, বিরুলবইয়া, বিরিলি আছে না নাই? ওই যে বাবারা কবর পূজারীরা, তাহিরি গোষ্ঠী যেগুলো, বুঝছেন? সাহেব বলছে কাউরির নাম নেবেন না, তাহিরির নাম না নিলে হবে? বলেন, এ মাতাল ফাতালের নাম না নিলে হবে? যাদেরকে এদেশের মানুষ আলেম মনে করে, কমেডিয়ান, জোকার, তারা আবার আলেম হয় কিভাবে? ওই যে একজন কবির বিন সামাদ জোকারি করতে করতে গলা ভালো বেলে এখন বক্তা হয়ে গেছে, কয়েক জায়গায় ধোলাও খেয়েছে, ধোলাইও খেয়েছে। হ্যাঁ, গান, আরে গান মানে ভাওয়ালি গান ধরেছে, ওকে কিসের ওয়াজ করতে দিবে এখানে? নেতা ঠিকই করেছে, এসব বক্তা নয়, এদেরকে খবরদার স্টেজে জায়গা দেওয়া যাবে না, দেবেন না। গান দিয়ে ইসলাম কখনো হয় নাই। এই গান সব থেকে ঘৃণিত ইসলামে ওলামায়ে কেরামদের নিকটে। ইমাম শাফি রহিমাহুল্লাহ বলেছেন, এই কবিতা আবৃত্তি যদি খারাপ না হতো ওলামায়ে কেরামের নিকটে, তাহলে পৃথিবীর সেরা কবি ইমরুল কায়েসকে আমি ছাড়িয়ে যেতাম। ওলামায়ে কেরামদের নিকটে এই কবিতা আবৃত্তি, এই গান, এই গজাল, এগুলো ঘৃণিত জিনিস, এগুলো পছন্দ করতেন না ওলামায়ে কেরাম। এই জন্য এগুলোর থেকে দূরে থাকবেন। বেরলবিয়া, বুঝেছেন এবার? যাদেরকে এখন সন্নি বলে, আসলে সন্নি নয়, সিন্নি। এরা সিন্নি খোর। রাগ করেন না, এদেশে এ এলাকা আছে এগুলো নাকি? না থাকারই তো কথা। এবার পরেরটা যে আরো ভয়ঙ্কর রে ভাই, আর দেওবন্দিয়া, আর বলা যাবে না, একে একে সবার নাম চলে আসছে। দেওবন্দির নাম পড়লে এদেশে থাকা যাবে? গুলি করে মারবে। আমি লিখেছি, কাগজটা দেখে মনে হয় আমার লেখা, বলেন? আমার ভিডিও ছাড়ার মানুষ নাই, তো এটা লিখবে কেটা? আরে কাগজ পাবো কোথায় আমি, এত সূক্ষ্ম মজবুত কাগজ? হ্যাঁ, 12 সাল থেকে নিয়ে বেড়াচ্ছি, তারপরে এখন এই অবস্থায় আছে। বাংলাদেশের কাগজ হলে পরে নাড়ি ভুঁড়ি বের হয়ে শেষ হয়ে যেত, বুঝছেন? দেওবন্দ পর্যন্ত থাকে, এটা আমার লেখা না, মদিনা বিশ্ববিদ্যালয়ে লিখে দিয়েছে, এরা গুমরা দল। আর কি ওয়াজ করবো, ওয়াজ তো হয়ে গেল। এবার আমাদের ওপর অপবাদ, অপবাদের জবাবটা না দিলে পারে শান্তি আপনারাও পাবেন না, খাস করে আমার প্রিয় ভাইও পাবেন না। কারণ আমি জানি উনি মাজলুম, ওনার প্রতি জুলুম করেছে এই মুফতিরা, জালেম। বলেছে মুফতি আব্দুল হামিদ ইয়াহুদির দালাল হয়ে গেছে, ইয়াহুদির দালাল, নাউজুবিল্লাহ। এর আকীদা ঠিক নেই, আকীদা ঠিক নেই। এরা 20 রাকাতের জায়গায় 1 রাকাত তারাবি পড়ে, এরকম অপবাদ দিয়েছিল না? ওই মুনাজারার আগে আমাকে খবর দিয়েছে, বলছে আমরা নাকি 1 রাকাত তারাবি পড়ি। মিথ্যুক কাকে বলে দেখেন, আলেম মানুষ কেমনে মিথ্যা কথা বলে, ছি ছি ছি। তো যা হোক, তারা বলে যে এরা কালিমার পরিবর্তন ঘটাইছে, কাটছাট, আমরা নাকি কাটছাট করি।